অভিষেক ব্যানার্জির মোটা বুদ্ধিতে ডুবতে চলেছে তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, পরপর দুখানা ব্লান্ডার, যার মধ্যে প্রথম ব্লান্ডার Abhishek Banerjee নিজের আইপ্যাকের সঙ্গে এক দুর্নীতি ঢাকতে আরেক দুর্নীতি করে বসলেন, সেটা হচ্ছে সুপার নিউমেরারি পোস্ট, যার জন্য high court থেকে শুরু করে supreme court চারিদিকে তৃণমূল কংগ্রেসকে দেখেই ছিছিকার করা হচ্ছে। আর দ্বিতীয় ব্লান্ডার, যেটা আবার Abhishek Banerjee সাথে নিয়ে প্রতীক জৈনকে আর বেশ কিছু টেকনোলজি নিয়ে sandeskhali র মতো সফট ইস্যু সেটাকে সামনে রেখে একটা ভিডিও জারি করেছেন, যে ভিডিওর মধ্যে রয়েছে বেশ কিছু এডিটিং কাট, আর যে কথা বলছেন তার লিপ পর্যন্ত মিলছে না। অর্থাৎ গোটা বাংলার মানুষের সামনে ভয়ঙ্কর একটা ব্লান্ডার করে বসলেন Abhishek Banerjee, আর প্রত্যেকটা বাংলার মানুষ দেখে বলছেন, হাহাকার করে হাসছেন আর ছি ছি করছেন যে এ কি, অভিষেক ব্যানার্জির মোটা বুদ্ধিতে আবার তৃণমূল কংগ্রেস আরো যতটুকু গেছিল আরো বেশি শেষের দিকে আরো এক পা এগিয়ে গেল। অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই Abhishek Banerjee যে তড়িঘড়ি প্রেস কনফারেন্সের ডাক দিয়েছিলেন সেখানে কি বললেন সেই ভিডিওটি প্রেজেন্ট করি।
পুরোটাই পরিকল্পিতভাবে করা হয়েছে। আমি নিজে যখন ভিডিওটা দেখি সকালবেলা, আপনাদের মধ্যেই একজন সাংবাদিক আমাকে সকাল 9টার সময় হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠায়। আমি দেখে বিশ্বাস করতে পারিনি। আমি ভিডিওটা তিনবার দেখেছি। আমি কথাগুলো যখন শুনছি আমি অবাক হয়ে যাচ্ছি। মানে বাংলায় রাজনীতি কোনোদিন এত নিচে নামবে, এত নিকৃষ্ট মানের রাজনীতি হতে পারে, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। আপনারা সবাই যারা এসছেন তারা ভিডিওটা দেখেছেন ইতিমধ্যেই। আমি আরেকবার আপনাদের ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। bjp তো ক্রোনোলজিতে বিশ্বাস করে, কিভাবে ক্রোনোলজিক্যালি এরা একের পর এক ঘটনা বাংলার বদনাম করার জন্য, বাংলাকে ছোট করার জন্য সারা দেশের কাছে এরা করেছে। আমি একটা ভিডিও দেখাবো, তারপর আমি বিস্তারিত বলবো।
साहब, जिस बंगाल में ये नारी शक्ति हो, वो बंगाल देश को आगे ले जा सकता है। तो इसलिए मैं मानता हूं कि बंगाल में नारी शक्ति, ये नारी के द्वारा उत्पीड़न जो चल रहा है, उसका जवाब भी नारी शक्ति देगी।
নারী শক্তি? আপনারা নারী শক্তির কথা বলেন? ধর্ষণের মতো ঘৃণ্য ঘটনাকে যারা হাতিয়ার করে ভোটে জিততে চায়, তারা নারী শক্তির কথা বলে কোন মুখে?
এখানে Abhishek Banerjee পরিষ্কার বলছেন যে সকাল থেকে তিনি নাকি বিষয়টা জানতেন না, তারপর একজন সাংবাদিক নাকি ওনাকে লিঙ্ক পাঠিয়েছে, যে লিঙ্কের মাধ্যমে তিনি জেনেছেন, তিন তিনবার ভিডিও দেখেছেন, তারপর 3 ঘন্টার শর্ট নোটিশে সাংবাদিককে ডেকে প্রেস কনফারেন্সের মাধ্যমে তিনি বুঝিয়ে দিলেন গোটা বাংলার মানুষকে যে sandeskhali ঘটনাটি পুরোটাই সাজানো। এখানে আপনারা টাইমিংটা খুব ভালো করে লক্ষ্য করুন, যেখানে Abhishek Banerjee নিজে বলছেন যে আমি জানতাম না, আমি সকালবেলায় দেখলাম, আর যখন প্রেস কনফারেন্স ডাকে তখন প্রায় 5টা থেকে 5:30। এখন বিষয়টা হচ্ছে যে এতটা শর্ট টাইমের মধ্যে প্রধানমন্ত্রী কি বলেছিলেন, sandeskhali র কোন মহিলা কি বলল, Abhishek Banerjee তার উত্তরে কি বলেছিল, suvendu Adhikari কি বলেছিলেন, তার একটা সুন্দর করে এডিট করে ভয়েস ক্লিপ অ্যাড করে একটা কম্প্যাক্ট ভিডিও, যাকে বলা হয় সিনেমাটিক ভিডিও, নামিয়ে নেওয়া, এটা কি আগে থেকে প্ল্যান না করা থাকলে সম্ভব? এরকম ভিডিও কি এতটা মানে কয়েক ঘন্টার শর্ট টাইমে নামানো সম্ভব? আমি বলছি আপনাদেরকে, কখনোই সম্ভব না। এটা আগে থেকে প্রি প্ল্যান না থাকলে এরকম একটা সিনেম্যাটিক কম্প্যাক্ট ভিডিও মানুষের সামনে প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রেজেন্ট করা কখনোই সম্ভব না। কিন্তু আমি সে বিষয়ে যাব না, আমি আপনাদের সামনে অ্যাকচুয়াল ফ্যাক্ট তুলে ধরবো, যেখানে একজন মহিলার ভিডিও, যেটা Abhishek Banerjee প্রেস কনফারেন্সে নিজে দেখিয়েছেন, সেই মহিলার কথার সাথে যে শব্দ উচ্চারণ হচ্ছে সেটা মিলছে না, অর্থাৎ ঠোঁটের সাথে, লিপসিং এর সাথে যে কথা আমরা শুনতে পাচ্ছি সেটা একদম মিলছে না। ভিডিওটি একবার প্রেজেন্ট করি।
আমি তো সেটাই করলাম, আমাকে আগে পড়ে যদি বুঝিয়ে দিত তাহলে তো ওকে আমি রাজি হতাম।
হ্যাঁ, সেটাই।
আমাকে বোঝানো হয়, আমাকে যদি না বোঝায় তাহলে আমি হট করে যে সই করলাম, কোথায় ভুল করলাম কি ঠিক করলাম এটাও তো আমাকে বুঝতে হবে।
বুঝেছি। সেটা অবশ্যই।
আমি তো সেটাই করলাম, আমাকে আগে পড়ে যদি বুঝিয়ে দিত তাহলে তো ওকে আমি রাজি হতাম।
হ্যাঁ, সেটাই।
আমাকে বোঝানো হয়, আমাকে যদি না বোঝায় তাহলে আমি হট করে যে সই করলাম, কোথায় ভুল করলাম কি ঠিক করলাম এটাও তো আমাকে বুঝতে হবে।
বুঝেছি। সেটা অবশ্যই।
যে ভিডিওটি আপনারা দেখলেন, এই ভিডিওটি আমি আবিষ্কার করিনি, এটা Abhishek Banerjee নিজের প্রেস কনফারেন্সে আমাদের প্রত্যেকটা বাংলার মানুষের সামনে তুলে ধরলেন। যে ভিডিওর মধ্যে আমার নিশ্চয়ই বলার অপেক্ষা রাখছে না, আপনারা নিজেরাই বুঝতে পেরেছেন যে মহিলা যা বলছেন আর ব্যাকগ্রাউন্ডের যা শব্দ, অর্থাৎ কথার সাথে ঠোঁটের কোনো রকম মিলই নেই, মানে আকাশ পাতালের তফাৎ। আর আমি স্যালিউট জানাতে চাই অভিষেক ব্যানার্জিকে যে সত্যি আপনার কতটা বুকের পাটা, যে এইরকম একটা মানে যেখানে ঠোঁটের সঙ্গে কথার কোনো মিলই নেই, সেই একটা ভিডিও আপনি এতগুলো প্রেস কনফারেন্সের সামনে একদম বুক ঠুকে প্রেজেন্ট করে দিলেন, আর আপনার একবারও মনে হলো না যে এটা একটা বড় সড়ো ব্লান্ডার হতে পারে, কারণ sandeskhali একটা ভীষণ সফট ইস্যু। এখানে Abhishek Banerjee এই ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করে দিলেন যে যত sandeskhali র মহিলাদের অভিযোগ সবই নাকি মিথ্যে, অর্থাৎ যে ন্যাজাট থানায় প্রায় 379টার ওপর এফআইআর করা ছিল, মহিলা ধর্ষণ থেকে শুরু করে শ্লীলতাহানি প্রত্যেকটাই মিথ্যে এই একটা ভিডিওর মাধ্যমে। আর এমন একটা ভিডিও যে ভিডিওর কথার সাথে শব্দের ঠোঁটের কোনো রকম মিলই পাওয়া যাচ্ছে না, অর্থাৎ এক নম্বর ব্লান্ডার। শুধুমাত্র এখানেই নয়, আপনারা ভাববেন না যে আমি এই ভিডিও দেখিয়েই থেমে যাব, না। যে ভিডিও সোশ্যাল মিডিয়াতে হিউজ পরিমাণে ভাইরাল হচ্ছে, যে ভিডিও নিয়ে এত কথা উঠছে, যে ভিডিওকে টার্গেট করা হচ্ছে, যে বিজেপির মন্ডল সভাপতি নাম হচ্ছে গঙ্গাধর কয়াল, উনি নাকি বিরাট বড় বিস্ফোরক একটা তথ্য সামনে নিয়ে চলে এসেছেন। যদি তাই হয়ে থাকে তাহলে ভিডিওতে যেটা আমি এখন আপনাদের সামনে দেখাবো খুব ভালো করে লক্ষ্য করবেন। এক তো হচ্ছে ভিডিও অন্ধকারে নেওয়া, সেটাকে এডিট করে আরো অন্ধকার করা হয়েছে, যার জন্য পুরো স্ক্রিনটা দেখবেন একটু ব্লু ব্লু হয়ে গেছে, একটু নীল নীল হয়ে গেছে। আর দ্বিতীয় লক্ষ্য করবেন যে ভিডিওর কথার মধ্যে হাসছেন, সেই হাসিটাও ঠিকঠাক ম্যাচ করছে না। তার পাশাপাশি একটা জিনিস যেটা খুব ভালো করে লক্ষ্য করবেন সেটা হচ্ছে কাট। একটা মানুষ যখন একটা মানুষের সম্পর্কে ডিটেল বলে তখন কাটের দরকার হয় না। আর এই যে আমি এখন আপনাদের সামনে যে ভিডিও আমারও প্রেজেন্ট করবো সেখানে কাট থাকবে, লক্ষ্য করতে পারবেন। আর এই নেক্সট ভিডিও যেটা প্রেজেন্ট করবো এখানেও খুব ভালো করে লক্ষ্য করুন, ভিডিওটি প্রেজেন্ট করা যাক।
ছাড়বে না।
তুমি বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে? আপনারা কিভাবে ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, আর শুভেন্দু তো হেল্প করেছে সেদিক দিয়ে।
হ্যাঁ,
এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আপনি ব্রেন ওয়াশটা কিভাবে করতেন?
এখন ওই তো যে কমপ্লেন গুলো এইভাবে করো, আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে?
হুম।
ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
না, আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি। মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না।
মানে শিবু, শাহজাহান এদের
আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে। আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা প্রথমেই দিয়েছে, তাই করেছে।
সবার প্রথম জবানবন্দি কি রেখাই, অভিযোগ সব প্রথম রেখাই করেছে, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে।
বাকি মহিলারা।
ভিডিওতে আমরা পরিষ্কার লক্ষ্য করতে পারলাম যে যে চেষ্টা করছেন মুখ থেকে কথা উগলানোর, অর্থাৎ বিজেপির যিনি মন্ডল সভাপতি তার কাছ থেকে নাকি কথা উগলানোর যিনি চেষ্টা করছেন তার ভয়েসটা একদম ক্লিয়ার। তিনি বারবার একটা বিষয়ের উপর টার্গেট করছিলেন, সেটা হচ্ছে suvendu Adhikari, suvendu Adhikari, suvendu Adhikari. আর যে মন্ডল সভাপতি বলছিলেন কথা, তো যখন ওনার কথা আমরা ভালো করে কান দিয়ে শুনতে যাচ্ছি তখন ঠোঁট অন্ধকার কালো কিছু খুঁজে পাচ্ছি না, অথচ আর ক্যামেরাটার মধ্যে আমরা কেমন একটা অন্ধকার ব্লার ব্লার দেখতে পাচ্ছি, অথচ ওনার ভয়েসটা মোটামুটি একটু এদিক ওদিক হলেও মোটামুটি কানে চলে যাচ্ছে। এই জন্যই বলছি কানে চলে যাচ্ছে, কারণ এই যে আমি আপনাদের সামনে কথা বলছি, আমার ভয়েসটা আপনাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে পুরোপুরি স্পষ্টভাবে, সেটা এই মাইকের মাধ্যমেই। সেখানে এমন কি ধরনের মাইক ছিল, কি ছিল যে সত্যি করেই ব্যাকগ্রাউন্ড নয়েজ পুরোপুরি ক্যান্সেল করে, যেখানে মাইক ছাড়া কথা বললে আমি যদি বলি এখন তো হাওয়ার সাউন্ড পর্যন্ত আসবে, সেখানে এমন কি হলো যে ব্যাকগ্রাউন্ড নয়েজ পর্যন্ত ক্যান্সেল হয়ে গেল, না বাসন, না পত্র, না হাওয়া, কোনো কিছুর শব্দ নয়, শুধুমাত্র ওই মণ্ডল সভাপতির ভয়েসটা আসছে, কিন্তু একটু কেমন কেমন করে যেন আসছে। শুধু এখানেই নয়, তার পাশাপাশি আপনারা নিশ্চয়ই লক্ষ্য করলেন যে যখন খুব ভালো করে বিষয়টা শুনতে যাচ্ছি তখন দেখছি ভিডিওর মধ্যে 3-4টে কাট।
একবার কাট, দুবার কাট, তিনবার কাট, তো গেল 2 নম্বর। আর 3 নম্বর পয়েন্ট কি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এক তো হচ্ছে ভিডিও এডিটেড। কেন এডিটেড? কারণ এক তো অন্ধকার ক্লিপ, সেটা আর নীল করে দেখানো হচ্ছে, আর নীল করে দেখানো মানে বুঝতে পারলাম যে সেখানে ফিল্টার ইউজ করা হয়েছে, কারণ অ্যান্ড্রয়েড আজকাল সবাই ইউজ করে। আর 4 নম্বর সব থেকে বেশি কনফিউশন যেটা, সেটা হচ্ছে ভয়েস যখন আমরা এত ক্লিয়ারলি শুনতে পাচ্ছি, সম্ভবত কোনো মাইক টাইক, আইপ্যাকের বুদ্ধি এখন মাইক টাইক পর্যন্ত ইউজ করতে পারে, তাহলে ক্যামেরাটা কোন কালের পুরনো ছিল যে এতটা অন্ধকার, এতটা ব্লার এলো? কারণ আজকাল তো যে গেছেন হয়তো তার কাছে আইফোনও থাকতে পারে, আদারওয়াইজ আইফোন না থাকলে কোনো দামি ফোনই থাকবে। আর আজকাল ক্যামেরার প্রতি অ্যান্ড্রয়েড লোকজন এতটাই ফোকাসফুল হন যে ক্যামেরাটা খুব ভালোই থাকে, তো এতটা অন্ধকার দেখানোর কথা নয়। তাহলে বুঝতে গেলে পুরো ভিডিওটাই কেমন যেন একটা কনফিউশন ক্রিয়েট করেছে, মানে কোনো কিছুই পরিষ্কার নয়, আবার কিছু শুনতে পাচ্ছি, বারবার টার্গেট করা হচ্ছে যে suvendu Adhikari করেছে, পুরো sandeskhali র ঘটনাটা সাজানো, পুরো পরিকল্পনা করা এইরকম প্রেজেন্ট করতে চাইলেন Abhishek Banerjee বললেন। যেখানে এই যে মন্ডল সভাপতি bjp র sandeskhali 2 এর, যার নাম হচ্ছে গঙ্গাধর কয়াল, তিনি আবার, আমি অবাক, আমি ভেবেছিলাম যে তিনি হয়তো এইটুকু বলে শেষ করে দেবেন যে না, আমার যদি উনি দোষী হয়ে থাকতেন বা হয়ে আছেনই হয়তো, তারপরে ভেবেছিলাম যে না ওটা আমার ভয়েস না বলেই থেমে যাবেন, কিন্তু ভাই ওনারও বুকের পাটা আছে যে উনি চলে গেলেন সিবিআই তদন্ত চাই, কারণ আমার ফেস ইউজ করা হয়েছে ঠিকই, কিন্তু বক্তব্যটা সেটা নয় যেটা মানুষের সামনে একটা আননোন ইউটিউবে আপলোড করে মানুষকে ভুল বোঝানোর জন্য প্রেজেন্ট করা হয়েছে, তার জন্য আমার সিবিআই তদন্ত চাই। এ তো গেল পুরো ভিডিও ডিটেল যেটাকে নিয়ে Abhishek Banerjee প্রেজেন্ট করে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কেস পর্যন্ত হলো। আমার তো একটাই প্রশ্ন, এই ভিডিও যখন আপনারা দেখাতে সক্ষম হচ্ছেন, তাহলে আপনারা তো আরেকটা এলিগেশন লাগিয়েছিলেন, এসপি এনআইএ, মনে পড়ছে, জিতেন্দ্র তিওয়ারি একটা কিছু নিয়ে ঢুকেছিলেন, বেরোলেন ফাঁকা হাতে ফ্ল্যাটে, সেই ভিডিও নাকি আপনাদের জারি করার কথা ছিল, কই সেটা খুঁজে পেলাম না তো। এ তো এক। দ্বিতীয় হচ্ছে আমি প্রতীক জৈনের ক্ষেত্রে বলতে চাই, এই যে আইপ্যাক, এই যে আপনারা এত ভালো করে কাজ করছেন, এই যে এআই টেকনোলজিকে এত সুন্দর করে লাগাচ্ছেন, দেখছেন বুথে যখন এআই টেকনোলজি ইউজ হয় তো কেননা আমরাও এটাকে ইউজ করি, সত্যি সক্ষম। কিন্তু তারপরে একটা কথা বলতে চাই, আপনার প্রশান্ত কিশোরের কাছে এখনো বহুত কিছু শেখা বাকি ছিল, নাহলে এইভাবে একটা ব্লান্ডার যেটা গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে, এইরকম হয়তো করার চেষ্টা করতেন না। আর তার থেকেও বড় ফ্যাক্ট সেটা হচ্ছে Abhishek Banerjee. আমি কেন বলে থাকি যে ইনি সব থেকে কাঁচা রাজনীতিতে, রাজনীতির কিচ্ছু বোঝেন না।
ডিফারেন্সটা কোথায় জানেন তো? এতটা সফট ইস্যু sandeskhali, যেটাকে খোঁটাই উচিত না। কেন বলছি খোঁটাই উচিত না? কারণ আমি দেখেছি ডিফারেন্স এই তৃণমূল কংগ্রেস ভার্সেস bjp র মধ্যে। bjp যে সমস্ত মুদ্রাতে পিছিয়ে পড়ে, যে সমস্ততে ডাউট থাকে, যেখানে ফিল করে যে এখানে ভুল বা এটা ঘা, এটা যদি আমি খুঁটে দিই তো ক্যান্সার হয়ে যাবে, যেমন মণিপুর সব থেকে বড় ইস্যু, কোনোদিন কথাই তোলেনি, কারণ খুঁটতেই চায় না, ঘাঁটতেই চায় না, যদি লেনে কা দেনা পড় যায় তো। এই হচ্ছে bjp. আর Abhishek Banerjee র রাজনীতির প্ল্যানটা দেখুন, sandeskhali কে নিয়েই খুঁটবো, যেটাতে এত বড় রেজাল্টের হেরফের হতে পারে, সেটা নিজে প্রশান্ত কিশোর বলছে, যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কাজ করেছে, বলছেন sandeskhali টাও যথেষ্ট ইস্যু। সেখানে Abhishek Banerjee র মাথা এতটা কাজ করছে যে ওটাকে নিয়ে খুঁটে খুঁটে ক্যান্সার করার চেষ্টা করছেন, যেখানে অলরেডি ক্যান্সার সেল দেখা গেছে। এই তো রাজনীতি, এই তো অবস্থা। এখন আমি সত্যি কনফিউজ যে এক্সপোজটা কে হলো। আমি সত্যি বুঝতে পারছি না যে এক্সপোজড কে হলো। এই ভিডিওর মাধ্যমে এই যে প্রেস কনফারেন্স ঘটা করে করা হলো, এই যে ইমিডিয়েটলি সবাইকে ডাকা হলো, sandeskhali মুদ্রাকে প্রত্যেকটা মানুষকে আবার ভালো করে দেখিয়ে দেওয়া হলো যে আর্মস বেরিয়েছে, জমি পরিবর্তন হয়ে ভেরিতে কনভার্ট হয়েছে, শেখ শাহজাহানকে সাইড করার চেষ্টা করছে, mamata banerjee ওনার সাপোর্ট নিয়েছে, এই যে যত যত গল্প আবার মানুষকে এই থার্ড ফেজ ভোট স্টার্টিং এর আগে যে Abhishek Banerjee দায়িত্ব নিয়ে মনে করিয়ে দিলেন, আর এই যে ভিডিও যেটা জারি করেছেন, এখানে এক্সপোজড কে হলো? এখানে আইপ্যাক এক্সপোজড হলো, নাকি Abhishek Banerjee আরো বেশি এক্সপোজড হলো, নাকি তৃণমূল কংগ্রেস এক্সপোজড হলো, নাকি sandeskhali র মামলা এক্সপোজড হলো? আমি কনফিউজ। আপনারা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আমি প্রত্যেকের কমেন্ট অতি অবশ্যই দেখবো। আমি অপেক্ষায় থাকলাম যে আপনাদের মতামত কি। যাই হোক, আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি আমার ফেসবুক পেজ SongeAdwitiya, সেখানে গিয়ে ফলো করুন, আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল SongeAdwitiya, সেখানে গিয়েও ফলো করুন। SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। যা হবে স্পর্শ হবে।